ভাবা যায় এটাকে বলা হয় সময় গেল এক সপ্তাহ আগেও সারা পৃথিবীতে দাপট দেখিয়ে কলিজা ফুলিয়ে মিত্র শক্তি বলেন পক্ষের শক্তি বলেন বিপক্ষের শক্তি বলেন প্রতিটা দেশে ঘুরতে পারত যে মানুষটা রাষ্ট্রীয় সম্মান এবং প্রযোগল নিয়ে আজকে দিনে আসে তার পরিণতি দেখেন মাওলার চাইলে আসলে সবই সম্ভব কারণ মান সম্মান ক্ষমতা এগুলো আল্লাহ তরফ থেকে আসে আমরা আল্লাহ যখন উঠিয়ে নিয়ে যান দুনিয়ার কোনো শক্তি থাকে টিকিয়ে রাখতে পারে না শেখ হাসিনা আরেকটা ফোন কল ছেড়েছেন সেই ফোন কলটায় কিছু কথা বলেছেন আমাদের প্রথম শহীদ এবং সবচেয়ে আলোচিত শহীদ আবু সাইদের মৃত্যুকে নিয়ে পড়েছে এটা মর্মান্তিক মারাত্মক বিপৎস আরে সমগ্র বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগগুলোকে তাড়াতে হলে এই বিপ্লবী সরকার তাকে অবশ্যই আওয়ামী বিরোধী সমগ্র মানুষগুলোকে চাকরিতে বাকরিতে অফিসে আদালতে অ্যাম্বাসিতে পুনর্বাসন না করা পর্যন্ত বাংলাদেশে কোন বিপ্লবী সরকার থাকতে পারবে না এই বটফলার দুই টাকার উকিল যারা এখন পান না সে আসছে এখন লেকচার দেয় নতুন প্রজন্মকে এই শয়তান এই বিদেশি এজেন্টরা সারা জীবন আজকে 51 বছর তার বয়স দেখেন পুরো পরিবর্তনে তার কি ভূমিকা আছে দেখুন পুরো ভূমিকা নেই দেশটাকে নষ্ট করে ফ্যাসিবমের তরে দেওয়া এই বুরুখ আটাশরা আমি ইউরোপের থেকে ভাষা বলছি বুরুখ আটাশরা এরাই কিন্তু আজকের এই দেশটাকে আমাদের 51 বছরে আমাদের দেশটাকে জমি করে রেখেছে এরকম প্রেক্ষাপটে হাতে হাড়ি ভেঙে দিয়ে হুঁকার দিলেন জাত টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম মানে কি নির্বাচন করছেন নির্বাচন হবে না হইতে দিব না প্রয়োজন হলে পরে আবার উত্থান হবে আবার বিপ্লব হবে লক্ষ মানুষ মরবে লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিক্টেটার মুক্ত করার জন্য এই দুইটা ডাইনাস্টি দুইটাই ডিকটেটার তাহলে যারা শুধুমাত্র আজকে নির্বাচন যাচ্ছে হ্যাঁ তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্য নির্বাচনের জন্য আপনি রোডম্যাপ চাচ্ছেন বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিয়েছে আসসালামু আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্যরতন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি আপনি কিসে নির্বাচন করছেন নির্বাচন হবে না হইতে দিব না প্রয়োজন হলো পরে আবার অভ্যুত্থান হবে আবার বিপ্লব হবে লক্ষ মানুষ মরবে লক্ষ মানুষ জীবন দেবে এই দেশকে ডিকটেটর মুক্ত করার জন্য এই দুইটা ডাইনাস্টি দুইটাই ডিকটেটর আপনি কি জানেন তাদের হিস্ট্রি তার কি করছে কত সোমেনি ইয়ার্স তার কি জীবন দিছে আর কি ডিকটেটর বাসানোর জন্য এগুলো বন্ধ করেন আমি বলছি কি কিনুস যে আপনাকে বন্ধ করতে হবে নির্বাচন নির্বাচন করতে পারবেন না আনলেস দ্য কান্ট্রি ইজ রেডি ফর ইট যখন ডেমোক্রেটিক ফোর্স পরিবারতন্ত্র মুক্ত ফ্যাসিবাদ মুক্ত মুক্ত ডাইনাস্টি মুক্ত দল তৈরি হবে যখন নতুন নতুন দল আসবে নতুন নতুন প্রাণের জ্বর আসবে নতুন নতুন ভলিউম আসবে নতুন নতুন ম্যাচ আসবে তখন নির্বাচন হবে লাগুক পাঁচ বছর দশ বছর একশো বছর দুইশ বছর আপনি কেন নির্বাচনের কথা বলছেন নামিত উচ্চারের কথা না চব্বিশ ঘন্টায় বলবেন শহীদদের কথা আপনি কথার কথা বলবেন বিপ্লবের কথা আপনি সারাদিন বলবেন বিপ্লবের কথা আপনি একটা টেলিভিশন স্টেশন দেবেন বিপ্লবের জন্য বিপ্লবীদের জন্য যারা মারা গেছে পরিবারদের জন্য তারা কথা বলে তারা দেখাবে তাদের স্যাক্রিফাইস আর টিভি চ্যানেল আমার দরকার আই ডিমান্ড আই নিডি টিভি চ্যানেল ফর দ্য মার্টার্স তাদের পরিবার

কেউ দেয়নি নির্বাচনে ঘট দেওয়ার জন্য জীবন তারা একটা ব্যবস্থা পরিবর্তন চাইছে সেই ব্যবস্থা পরিবর্তনটা হোক হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো ওয়েল অ্যান্ড গুড কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই নাই কেন সেটা তো বললাম যে উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না তাদের তো তারা কম্পিটেন্ট না তারা কিছু ডেলিভার করতে পারতেছে না আপনারা কেন এরকম উপদেষ্টা পরিষদ মেনে নিলেন তাইলে বলেন উপদেষ্টা পরিষদ ঠিক করেন করে কম্পিটেন্ট লোক নেন কম্পিটেন্ট লোক নিয়ে তাড়াতাড়ি করেন সংস্কার তারপরে আপনি নির্বাচনের কথা বলেন এখন যে নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে এটা নভেম্বর নভেম্বরের পনেরো তারিখ ডিসেম্বর মানে আর দেড় মাস দেড় মাসের সময় মধ্যে কি ঘোরা করতে পারবে এই সরকার তিন মাস তো পার হয়ে গেছে যে রাজনৈতিক দল এই বিএনপি তো বলছে বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনার নাম দিস না আপনারা তো নাম দিস উপদেষ্টার জন্য তাই না তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন আপনার মতো অন্য দলও দিচ্ছে হ্যাঁ আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাঁটু ভাঙা একটা ল্যাংড়া খোড়া একটা উপদেষ্টা পরিষদ বানানোর জন্য সেই উপদেষ্টা পরিষদের কাছে চাচ্ছেন এখন তাড়াতাড়ি করে ডেলছে দৌড়াবে এখন এটা তো হয় না তাই না এই উপদেষ্টা পরিষদ যে লোকদের যে উপদেষ্টা পরিষদ এটা দায় আছে তো বিএনপি আপনারা এখন সেই উপদেষ্টা পরিষদ আপনারা ইচ্ছা করে দিচ্ছেন সব দুর্বল লোকদেরকে যারা কিছু করতে পারবে না এখন তার কাছে চাচ্ছেন আপনি তাদেরকে দৌড়াইতে হবে সম্ভব না তে নিতে হবে না উপদেষ্টা পরিষদ ঠিক করেন বলেন যে আপনি উপদেষ্টা পরিষদ ঠিক করেন কম্পিটেন্ট লোকদেরকে আমাদের এই গণ অভ্যুত্থান যেটা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে সেটাকে কিভাবে প্রশ্নবিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে আমরা ধারণা করতে পারি খুব অল্প দিন গেছে এর মধ্যে নানা রকম চেষ্টা আমরা দেখতে পাচ্ছি এবং সেই চিরাচরিত চিরায়ত ইতিহাস বিকৃতি আওয়ামী লীগের পক্ষ থেকে স্বয়ং শেখ হাসিনা নেমেছেন এটায় আমাদের এগুলো একটু জেনে রাখা দরকার এবং আমাদের নিজেদেরও এই প্রসঙ্গে প্রস্তুতি লাগবে তিন মাসে একটু বেশি সময় গেছে আমাদের স্মৃতি খুবই তাজা তরতাজা আছে যে তিন বছর দশ বছর পনেরো বছর বিশ বছর পর কি হবে আমাদের এখন থেকেই সতর্ক হওয়া দরকার শেখ হাসিনা আরেকটা ফোন কল ছেড়েছেন সেই ফোন কলটায় কিছু কথা বলেছেন আমাদের প্রথম শহীদ এবং সবচেয়ে আলোচিত শহীদ আবু শহীদ আবু সাইদের মৃত্যুকে নিয়ে তিনি বৃদ্ধপাত্মক ঢঙে কথাবার্তা বলেছিলাম সেই জায়গায় আসবো ভিডিওটা আমি মন্তব্যও দিয়ে দেবো বা ভিডিওটা পাওয়া যায় আপনার একটু সব চ্যানেল এটাকে পাবলিশ করেছে আপনারা দেখে নেবেন তার আগে আরেকটা এই শুনে কথা বলি যেটাও আসলে এটার সাথে সিনক্রোনাইজড বলে আমি মনে করি তার আগে একটু বলে রাখা দরকার সেটা হলো যে অভিনেত্রীর একটা স্ট্যাটাস রিসেন্টলি খুব আলোচিত হলো সেই স্ট্যাটাসটা কতটুকু সঠিক সেটা নিয়ে একটু কনফিউশন রেখে আমরা একটু একটু শুনবো কারণ হলো আমি সোহানা সাবা অভিনেত্রী তিনি একটা স্টেটাস দিয়েছেন আমি দেখলাম যে এই নামে সার্চ দিলে তার আরেকটা ভেরিফাইড অ্যাকাউন্ট পাওয়া যায় অনেকেই বলেছেন আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি যে অনেকেই একাধিক আইডি চালায় এটা নাকি তারই এবং তার খুবই অন্ধ আওয়ামী আনুগত্য আছে এই পারসেপশন আছে আর যদি এটা তিনি না দিয়ে থাকতেন তাহলে তো তার ভেরিফাইড যে আইডি আছে সেখানে এই জিনিসটা বলা দরকার ছিল কারণ এটা এখানে তিনি এমন একটা অভিযোগ করেছে এটা মর্মান্তিক মারাত্মক বিভৎস বর্বর কী বলেছেন পানি লাগবে পানি তারপরে মুগ্ধকে কে কী করে মারলো কই গুলি লাগলো কোথায় কোথায় গেল কোন দাফন করলো ওর ভাই একসাথে ছবি ভিডিও দেখতে চাই ওদের মাছের মৃত্যুর পরের দিন এত বড় একটা লেখা পোস্ট করলো কিন্তু তাকে এখন আর দেখা যায় না কেন জমজ ভাইয়ের মৃত্যু শোক ভুলে তিন মাসে কি করে স্নিগ্ধ হ্যাপিলি ইউরোপ ট্যুর করছে আমারও বলছি আমি যদি এটা তার অ্যাকাউন্ট না হয় তাহলে আসলে এটাকে খুব গুরুত্ব দেওয়ার কথা নেই কিন্তু আমি খোঁজখবর করে আমি আমি চাই না কখনো আমার এখানে কোনো ভুল তথ্য প্রকাশিত হয় এবং কনফিউজন থাকলে সেটাও বলে নিলাম কিন্তু আমি তো খুব বেশি ডিফারেন্সের কিছু দেখি না কারণ মাকসুদুল হক মানে আওয়ামী লীগের পাঁচাটা লোকজন কেমন হয় মাকসুদুল হকের স্ট্যাটাস দেখে আমরা নিশ্চয়ই বুঝেছি এর আগে তিনি একটা কলাম রীতিমতো লিখেছেন কলামটার মধ্যে যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছেন তাই যুক্তি দিয়ে কথা বলেছি আর ওই যে স্ট্যাটাস হাসনাত মৃত্যু নিশ্চিত করে কি বিভৎস বর্বর ভাবে লিখেছিলেন ইতরের মতো বলেছিলেন তাই ওই ইতরকে ইতর বলেছিলাম ওটা নিয়ে আলোচনার কিছু ছিল না আলোচনার বিষয় থাকলে আমি লিগের লোকের সাথেও জবাব দিতে প্রস্তুত সো সোহানা সাভা বাস্তবে এমন কিছু করে থাকতেই পারেন কিন্তু আমি বলছি এটা সিনক্রোনাইজড ইয়ে শুরু হয়েছে মাকসুদ্দুল ওই কলামে কিভাবে কিভাবে এই সব ঘটনা ঘটেছে এগুলোকে স্টিগমাটাইজ কীভাবে করা হচ্ছে কিভাবে হিজবুতা হারিয়ে এটা সেটা মিলে নাকি এগুলো করেছে অনেক বেশি শক্তি টক্তি মিলে টিপিক্যাল ন্যারেটিভ আছে মানুষের যেরকম সেরকম এখনকার এই ভিডিওতে শেখ হাসিনা অডিওতে শেখ হাসিনা দাবি করছেন আমাদের সাঈদ এবং এখন শেখ হাসিনা বলছেন এই যে সাঈদের গায়ে গুলি লাগলো বলা হচ্ছে তার ভাষায় রক্ত কোথায় উনি কোনো রক্ত দেখছেন না এবং তাকে যখন নিয়ে যাওয়া হয় কোনো রক্ত ওখানে পড়তে থাকার কথা ছিল সেটা নেই নট অনলি দ্যাট তার বন্ধুরা তাকে নিয়ে নাকি চার পাঁচ ঘন্টা কোথাও লুকিয়ে রেখেছিল বা তার ভাষায় অন্য কিছু করেছিল কারণ তিনি বলছেন চার পাঁচ ঘন্টা পর যখন হসপিটালে নেয় সেখানে তখন সে মারা যায় শেখ হাসিনা সাঈদের মৃত্যু হয়েছে এটুকু অন্তত বলছেন এর সাথে তিনি বলছেন সেই পুরনো আমাদের মনে আছে নিশ্চয়ই এটা যে মামলা হয়েছিল সেখানে দুই পক্ষের তাদের নিজেদের মধ্যে নাকি মারামারি ঢিলা ঢিলের মধ্যে পড়ে ঢিলে রাখাতে মারা গেছে সেটাও বলছেন উনি নাকি একটা ভিডিওতে দেখেছেন এরকম পুলিশের সাথে মারার সময় তার মাথায় এসে একটা ঢিল পড়ে সেটাতে সে পড়ে যায় এবং সেটার জন্য তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করেছে ইত্যাদি ইত্যাদি তাহলে যে কথাটা বলছিলাম এই আলাপগুলো এখনই শুরু হয়ে গেছে এই আলাপগুলো এখনও চলছে সাইদকে কি বুলেট দিয়ে গুলি করা হয়েছিল সেই বুলেটে রক্ত পড়ে কি না ইনস্ট্যান্টলি সেটা শেখ হাসিনা না জানার কোনো কারণে কিন্তু তিনি এগুলো শয়তানি করছেন একদম শয়তানি করছেন এবং কেন কোন উদ্দেশ্যে করছেন আমরা বলতে পারি এগুলো ক্লু ধরিয়ে দিচ্ছেন তার লোকজনকে তারা মাঠে কোন কথা বলে সরগোল করবে এবং তাদের আদা পিপল যারা আছেন তারা কোন কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে সেই সিগনাল তিনি তার জায়গা থেকে দিচ্ছেন আমরা জানি আমরা নিশ্চিতভাবে জানি আওয়ামী লীগ এভাবেই তার ইতিহাস বিকৃত করে বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় একুশে ফেব্রুয়ারির সময় তার আগে থেকেই সে মুজিবুর আমার জেলে ছিল তখন সেটাও নাকি তার নেতৃত্বে হয়েছে তিনি জেলের টয়লেটের মানে ভেন্টিলেটর দিয়ে চিরকুট লিখে লিখে নাকি ইনস্ট্রাকশন দিতেন মানে কপাল ভালো মানে যতদিন উনি বেঁচেছিলেন এবং মোটামুটি সক্ষম বয়সে ছিলেন মানে পারলে টুদ্ধ সব সবকিছুতে তার রোল এনশিওর করে সিপাহী বিদ্রোহ জন্মাননি বলে সেটা করতে পারেননি কিন্তু এভাবেই তার ইতিহাস বিকৃত করেছে শেখ মুজিবুর আমার চাই স্বাধীনতা চায়নি অনেকভাবে প্রমাণ করা যায় তিনি অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছেন এবং আমি বহুবার বলেছি এটা সমস্যার কিছু নাই একজন বুর্জোয়া ডেমোক্রেটিক পলিটিশিয়ান তাই চাওয়ার কথা কিন্তু না তিনি সাথী মার্চই নাকি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছেন এবং যে তাজউদ্দিন আহমেদকে তিনি রেকর্ড করে দিতে চাননি স্বাধীনতার ঘোষণা তাজুদ্দিন আহমেদের বড় কন্যা শারমিন আহমেদ তার বই নেতা পিতাতে চমৎকারভাবে সেটা বয়ান করেছেন সে শেখ মুজিবুর রহমান নাকি পালিয়ে যাওয়ার সময় চিটে ওয়ারলেসে একটা ঘোষণা দিয়ে গেছেন আমার কাছে এটাকেও একই রকম ম্যানুফ্যাকচার্ড ইতিহাস বলে মনে হয় ম্যানুফ্যাকচার ইতিহাস একইভাবে বহু বহু ইতিহাস ম্যানুফ্যাকচারিং তারা করেছে স্বাধীনতার পরে মানে লিস্টটা অনেক অনেক বড় দীর্ঘ অনেক লম্বা সেদিকে যাচ্ছি না তাদের এই টেন্ডেন্সি আছে তাদের এই চর্চা আছে এবং শেখ এবং তার হয়ে অন্য লোকজন যারা যারা এরা মাঠে ছাপিয়ে পড়বে খুব বেশি সময় লাগবে না মাঠে ছাপিয়ে পড়বে এবং সে কারণে আমাদের ইতিহাসগুলো ভালোভাবে প্রিজার্ভ হওয়া দরকার খুব ভালোভাবে প্রিজার্ভ হওয়া দরকার কারণ আমি ইতিহাস সম্পর্কে একটা কথা বহুবার বলেছি তাদের এই ইতিহাস এবং তাদের এই রকম বলা এগুলোকে আসলে প্রোটেক্ট করা অন্যভাবে চেষ্টা করে লাভ নেই গায়ের জোরে করা যাবে না থামিয়ে দেওয়া যাবে না তাদেরকে তাদেরটা বলতে হবে এবং আমরা এমন একটা যুগে বাস করি এটার একটা নাম আছে এটাকে অনেকে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন এই কারণে পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলেন যখন আসলে আমরা আমাদের সত্যটা বাস্তবে যেটা ঘটেছে সেই সত্যটা দিনে দিনে অনেক বেশি সাবজেক্টিভ হয়ে উঠছে প্রত্যেকে তার তার মতো তার তার মতো করে কমফোর্টেবল যে ট্রুথ সেই ট্রুথটা পেতে চাইছে সেই জিনিসটা যখন পায় সে সেটাকে গ্র্যাব করে তো শেখ হাসিনার এই তথ্য বলে সাইদকে নিয়ে যে নোংরা কথা তিনি বলছেন অভদ্র মানে একেবারে অসভ্য কথা এগুলো সভ্য মানুষের ভাবে কথা বলে না একটা মৃত্যুকে নিয়ে যেটা বলেছেন সেটা আসলে আমি আপনি জরুরি না এই মুহূর্তের তার যারা লোকজন আছেন তাদেরকে কিছু তার ভাষায় তার কিছু সত্য তাদের জন্য কমফোর্টেবল কিছু সত্য উনি দিচ্ছেন তারা সেটা নিচ্ছে এবং এটাতে ইন্সপায়ার্ড হয়ে আরও মানুষজন আরও এরকম সত্য সাবার স্ট্যাটাস যদি সঠিক হয়ে থাকে সেটা মাকসুদুল হক আরও অনেকেইভাবে নেমে আসুন প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলি কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়তে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ